নমস্কার, astrologer Acharya Sree Koushik সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দু হাজার পঁচিশের রাশি লগ্ন ফল নিয়ে আলোচনা করেছি এর আগে, কোন কোন রাশির কি কি ভালো মন্দ কোথায় কি আছে সব নিয়ে আলোচনা করা হয়েছে। যেটি গুরুত্বপূর্ণ বলার যে দু হাজার পঁচিশ যেহেতু মঙ্গল নিয়ন্ত্রিত বছর, মঙ্গলের প্রভাব সব থেকে বেশি থাকবে কিন্তু আমাদের জীবনে। তা দু হাজার যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ, মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ থাকে, বর্তমানে মঙ্গল মিথুন রাশিতে বক্রী অবস্থায় প্রবেশ করেছে পুনর্বসু নক্ষত্রে। আর মঙ্গল শনি বা মঙ্গল রাহু বা মঙ্গল কেতু এই সমস্ত যোগ আছে, বা মঙ্গল দুস্থানে আছে যাদের জন্ম থাকে ছয় আট বারো এই সমস্ত ভাবে, লগ্ন সাপেক্ষে ছয় আট বারো এই সব ভাবে আছে, বা যারা মাঙ্গলিক আছেন এক দুই চার সাত আট বারো এইসব ভাবে যাদের মঙ্গল তাদেরকে মাঙ্গলিক বলা হয়। যারা মাঙ্গলিক তাদের একটু বেশি সতর্ক হয়ে তারা থাকবেন। এবছর হঠাৎ দুর্ঘটনা, অপারেশন, হার্ট অ্যাটাক বা ডিভোর্সের মতো ঘটনার মধ্যে পড়তে হবে। তা কাজেই একটু সতর্কিত হয়ে চলবেন, সতর্ক হয়ে থাকবেন। এইসব ঘটনা কারোরই কাম্য নয়, আমাদের কারোরই এইসব ঘটনা কাম্য নয়। তারা যেহেতু মঙ্গল নিয়ন্ত্রিত বছর, মঙ্গলের যা স্বভাব সেই সমস্ত কিন্তু এই এই বছর কিন্তু ঘটতে চলেছে। এই ইতিমধ্যে আমরা দেখেছি বহু আগুন লাগার মতো ঘটনা ঘটেছে, বহু জায়গায়, বড় বড় জায়গায় আগুন লাগার মতো ঘটনা ঘটেছে, দুর্ঘটনা ঘটেছে, এগুলো আমাদের দেখা হয়ে গেছে। আমরা বহু সমাজ মাধ্যমেও দেখেছি, টিভি নেটে আমরা বসে বসে এগুলো দেখা হয়ে গেছে। তা যাই হোক, আজকে আলোচনা করব। এর আগে আমি মেষ রাশি, বৃষ রাশির নক্ষত্র ফল নিয়ে আলোচনা করেছি, দু হাজার পঁচিশে কেমন থাকতে চলেছে, কি কি ঘটবে, কি কি ভালো ঘটবে। আজ আলোচনা করব মিথুন রাশির নক্ষত্র ফল। মিথুন রাশিতে তিনটে নক্ষত্র আমরা পাবো, মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু। মৃগশিরা মঙ্গলের নক্ষত্র, আদ্রা রাহুর নক্ষত্র এবং পুনর্বসু বৃহস্পতির নক্ষত্র। তা তিনটে নক্ষত্র যাদের জন্ম, চন্দ্র মৃগশিরা নক্ষত্রে থাকলে কি কি ফল হতে পারে দু হাজার পঁচিশে, চন্দ্র আদ্রা নক্ষত্রে থাকলে কি কি ফল ঘটবে এই দু হাজার পঁচিশে, এবং চন্দ্র বৃহস্পতি অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে থাকলে বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, পুনর্বসু নক্ষত্রে থাকলে তার কি কি ফল ঘটবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর প্রথমে আসি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। মৃগশিরা নক্ষত্রে যারা ব্যবসায়ী এবং চাকরি প্রার্থী তারা প্রতিষ্ঠা লাভের যথেষ্ট সুযোগ পাবেন। তবে ছোট ভাই এবং মায়ের সঙ্গে কিন্তু সম্পর্কের অবনতি ঘটবে। তবে উপার্জনের বহু সুযোগ কিন্তু আপনারা পাবেন এবছর, বহু সুযোগ আসবে আপনাদের সামনে। সন্তান সংক্রান্ত বিষয়ে দুশ্চিন্তা এবং জটিলতা আসবে। বছরের মধ্যভাগের পর, মাঝামাঝি সময়ের পর, মে মাসের পর থেকে বিশেষভাবে বছরের মে মাসের পর থেকে গুপ্ত রোগের প্রকোপ বাড়বে, গুপ্ত শত্রুতা বাড়বে। আর মিথুন রাশি যে মৃগশিরা নক্ষত্রে মে মাস থেকে, মে মাসের পর থেকে বিবাহের যোগ, বাকি সারাটা বছর বিবাহের যোগ থাকবে। চুনি এবং মুক্ত ধারণ করলে শুভ ফল পাবে। আসি আদ্রা নক্ষত্রে, আদ্রা রাহুর নক্ষত্র। এই নক্ষত্রে যারা জন্মেছেন, জাতক জাতিকা যারা আছেন, এবছর বিবাহে বিলম্ব, বাধা বিঘ্ন দেখা দেবে বিবাহের ক্ষেত্রে। বৈবাহিক জীবনে কিছু সমস্যার সৃষ্টি হবে। আর যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, অংশীদারি ব্যবসা যারা করছেন, তারা একটু সতর্ক থাকবেন। অংশীদারের সঙ্গে ভুল বোঝাবুঝি ঘটতে পারে, ব্যবসার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে, অর্থ ক্ষতি হতে পারে, ব্যবসা বন্ধ করে দিতে হতে পারে। এই ক্ষেত্রে সতর্কিত হয়ে চলবে। বিদ্যার্থীদের লেখাপড়ার ক্ষেত্রে বাধা আসবে। মায়ের শারীরিক অসুস্থতার সম্ভাবনা রয়েছে, শারীরিক অসুস্থতার সম্ভাবনা বাড়বে। আর অবিবাহিতদের বিবাহের যোগ রয়েছে। ফাস্ট ফুডে যারা আসক্ত, যারা ফাস্ট ফুড খান, বিরিয়ানি, ফ্রাইড রাইস ইত্যাদি ইত্যাদি, এগরোল টেগরোল এই সমস্ত ফাস্ট ফুড যারা খান, তাদের শরীর খারাপ হতে পারে। মাঝে মাঝেই তাদের শরীর কিন্তু খারাপ থাকবে, খারাপ যাবে। কর্মক্ষেত্রে বিশৃঙ্খলতার সম্ভাবনা রয়েছে। পোখরাজ এবং গোমেদ ধারণ করলে শুভ ফল পাবেন আদ্রা নক্ষত্রে যারা আছেন। আসি শেষ নক্ষত্র মিথুন রাশির পুনর্বসু, বৃহস্পতির নক্ষত্র। মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে যারা আছেন তাদের এবছর মানসিক দুশ্চিন্তা, অস্থিরতা, উদ্বেগ এবং এবং অশান্তি কিন্তু সারা বছরই কম বেশি চলবে। যারা গলার সমস্যা, ফ্যারেঞ্জাইটিস এইসব রোগে ভোগেন তাদের এই রোগের প্রকোপ এবার বাড়বে, রোগের বাড়াবাড়ি দেখা দেবে। কর্মে অনিশ্চয়তা, উত্থান পতন এবং প্রচ্ছন্ন শত্রুতা কিন্তু থাকবে কর্মক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে বা কর্মস্থানে বা কর্মের যে কোনো বিষয়ে। আর আয় তথা উপার্জন ওঠানামা করবে, কখনো বাড়বে কখনো কমবে, এরকম একটা ব্যাপার থাকবে। ধর্মক্ষেত্রে দানের ক্ষেত্রে উদারতা লক্ষ্য করা যায়। এই গেল হচ্ছে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রের রেমেডি বলে দিই, মুক্ত এবং গোমেদ ধারণ করলে শুভ ফল পাবেন। তাহলে আজকে এখানেই শেষ করলাম মিথুন রাশি পুনর্বসু নক্ষত্র। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।